কৃষ্ণ, জয় রাধে নিতাই হরি বল। আমি আছি এখন দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর শহরে। এই যে বুনিয়াদপুরের অবস্থা, এটা হলো তিন রাস্তার মোড়। তিন রাস্তার মোড়ে আমরা আছি বর্তমানে এখন বুনিয়াদপুর শহরের লক্ষ্মী হোটেল। এই যে আপনারা লক্ষ্মী হোটেলে আমরা উঠছি আরাম এবং বিশ্রাম নেওয়ার জন্য। এটা হলো তিনতলা বিশিষ্ট হোটেল। আর এই হোটেলে আমরা অনেকক্ষণ থেকে রেস্ট নিলাম, কেউ খাওয়া দাওয়া করছে। আর এখানে আমরা রাতে রওনা দেব কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রীর উদ্দেশ্যে, অর্থাৎ চার ধামের উদ্দেশ্যে। তো আমি এখন সেই স্থানে অবস্থান করছি। আর আপনারা দেখছেন সেই বুনিয়াদপুরের, অর্থাৎ সেই শহরের অংশ বিশেষ। এই যে দেখছেন তিন রাস্তার মোড়, আর এখানে তিন রাস্তা একত্রিত হয়েছে। আপনারা দেখছেন, এই যে এখন আমরা একটু বেরালাম ঘোরার জন্য। তো এখানে চারপাশের অবস্থাটা আমরা দেখবো যে আসলে এখানে কি রয়েছে। কেনাকাটা তো অবশ্যই রয়েছে, কেনাকাটা করবো। এর পাশাপাশি তো একটু খাওয়া দাওয়া করবো হালকা। খাওয়া দাওয়া করার পর আমরা ঘুরবো তিন রাস্তার মোড়ের বুনিয়াদপুর। লক্ষ্মী হোটেলে উঠছি আমরা আপাতত রেস্ট নেওয়ার জন্য। রাতে 9টা বা 7:30, 8টা এদিকে সম্ভবত রওনা দেবে আমাদের সেই কেদারনাথের উদ্দেশ্যে আমরা, চার ধাম উদ্দেশ্যে আমরা বের হবো, রওনা দেবো। তো আপাতত সুস্থ আছি, ভালো আছি, এভাবে যেন সুস্থ ভালো থাকতে পারি এবং সেই অবস্থাটাকে কেন্দ্র করে আমি সেই স্থানটাকে লক্ষ্য করে ক্যামেরাবন্দি করলাম সেই স্মৃতিটুকুকে। এই যে দেখছেন আপনারা, ওই দাদাকে। তো এখানে ভক্তবৃন্দ রয়েছে, তারাও যাবে আমাদের সাথে। তো বুনিয়াদপুরের সেই শহরের সুন্দর দৃশ্যাবলী আপনাদের সামনে তুলে ধরছি।
ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱧᱩᱨᱦᱟᱹ ᱪᱟᱵᱟ ᱵᱚᱱᱟ᱾
ভালো থাকবেন সবাই, জয় রাধে গোবিন্দ, হরি বল।